ইমাম হোসেন উচ্চ বিদ্যালয় মাঠে আজ অনুষ্ঠিত হয়েছে ঐতিহাসিক নারীদের ফুটবল টুর্নামেন্ট।
JTV, জনতার টিভি।
উৎসব মুখর এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেন 10 নং শেরপুর ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী, নান্দাইল উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক, টুর্নামেন্টের সভাপতি জনাব সুহেল তাজ ভেন্ডার।
আপনারা সকলেই একত্রিতভাবে কাজ করবেন, যেন আমরা শেরপুরের গৌরব, শেরপুরের সুনাম বয়ে আনতে পারি।
উক্ত টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন নান্দাইল উপজেলা ছাত্রদলের সাবেক নেতা, নান্দাইল উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব নুরুদ্দিন চুন্নু সাহেব। উৎসব মুখর এই ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণকারী দুটি দল হচ্ছে ঈশ্বরগঞ্জ উপজেলা নারী ফুটবল একাডেমি বনাম নান্দাইল উপজেলা নারী ফুটবল একাডেমি।
সরকারের পরিবর্তন।
উৎসব মুখর এই ফুটবল টুর্নামেন্টের বিশেষ অতিথি ছিলেন জনাব জালাল উদ্দিন সাহেব, আহ্বায়ক 10 নং শেরপুর ইউনিয়ন বিএনপি, জনাব আবুল মনসুর আহমদ, যুগ্ম আহ্বায়ক 10 নং শেরপুর ইউনিয়ন বিএনপি। উপস্থিত ছিলেন জিয়াউদ্দিন জিয়া, সদস্য, নান্দাইল উপজেলা বিএনপি আহ্বায়ক কমিটি, জনাব মানিক মেম্বার, যুগ্ম আহ্বায়ক, মজ্জমপুর ইউনিয়ন বিএনপি ও অধ্যাপক জিয়াউদ্দিন শাহিন, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক, নান্দাইল উপজেলা বিএনপি।
ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক এবং বর্তমান নান্দাইল থানা বিএনপি যুগ্ম
নান্দাইল নারী ফুটবল একাডেমি 1000।
চেষ্টা, মিডফিল্ডে বল এবারে কিন্তু প্রতিহত করলেন এবং বল কিন্তু 9 নম্বর জার্সি পরিহিত তার কাছে। দেখা যাক, 10 নম্বর জার্সি পরিহিত।
গ্রাম বাংলার জনপ্রিয় খেলা ফুটবল। এই ফুটবল খেলার আনন্দ উপভোগ করতে ঐতিহ্যবাহী ইমাম হোসেন উচ্চ বিদ্যালয়ের মাঠের চারপাশে জড়ো হয় হাজার হাজার দর্শক। মেয়েদের ফুটবল খেলার আনন্দ উপভোগ করতে মাঠের পাশে জড়ো হয় অনেক মহিলা। নারী দলের ফুটবল খেলার আনন্দ উপভোগ করতে শিশু, যুবক, বৃদ্ধরাও এক মাঠে চলে আসেন।
10 নম্বর জার্সি পরিহিত ফুটবলার দুর্দান্তভাবে কাটালেন।
ভাষ্যকারের দায়িত্বে ছিলেন জনাব জসিমউদ্দিন সাহেব ও কফিল উদ্দিন সাহেব। নান্দাইল নারী ফুটবল একাডেমির কোচ হচ্ছেন জনাব মকবুল হোসেন এবং সহকারী কোচ জনাব দেলোয়ার হোসেন উজ্জ্বল মাস্টার। ঈশ্বরগঞ্জ টিমের ম্যানেজার হচ্ছেন জনাব মিটুন। উত্তেজনাপূর্ণ এই ফুটবল খেলায় দুদল ভালো খেলা প্রদর্শন করলেও পরিশেষে নান্দাইল উপজেলা নারী ফুটবল একাডেমি ঈশ্বরগঞ্জ উপজেলা নারী ফুটবল একাডেমিকে 4-1 গোলে পরাজিত করে। অতিথি মহোদয় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। উক্ত টুর্নামেন্টের সার্বিক পরিচালনার দায়িত্বে ছিলেন ইঞ্জিনিয়ার জাহিদুল হক, তুফাইল আহমেদ, মিজানুর রহমান ও রেজাউল করিম বাবু। সার্বিক সহযোগিতায় ছিলেন ইমাম হোসেন উচ্চ বিদ্যালয়ের 2019 ব্যাচ।